যে মাদ্রাসায় কি শিখানো হয় সেটাকে গোয়েন্দা নজরদারিতে রাখতে হবে, কিন্তু ইসকন মন্দিরে কি শিখানো হয় সেটা কিন্তু গোয়েন্দা নজরদারিতে নাই। বাট ধারণা করা যায়, এখন কার্যক্রম দেখে ধারণা করা যায় ইসকন কি পড়ায়, ইসকনের মোটিভটা কি, ইসকন ধর্মান্তর করে কিনা, ইসকন বাংলাদেশের অখণ্ডতায় বিশ্বাস করে কিনা, ইসকন উনিশশো সাতচল্লিশকে স্বীকার করে কিনা, ইসকন অখণ্ড ভারতকে ডেনাই করে কিনা, ইসকন বাংলাদেশের এবং পাকিস্তানের স্বার্থের প্রয়োজনে ইসরায়েলের বিরুদ্ধে দাঁড়াবে কিনা। To you all excellency people, open challenge, ISKCON does not deny the অখণ্ড ভারত আইডিওলজি, ডাজ it? ইসকন উনিশশো সাতচল্লিশকে স্বীকার করে কিনা? আমি মনে করি না। যে প্রধান আইএসআইএস বাগদাদি এবং আপনি যে বলেন যে নরেন্দ্র মোদী, এরা নিজের হাতে কয়জনকে হত্যা করেছে, বা যোগী আদিত্যনাথ নিজের হাতে কয়জনকে হত্যা করেছে? আমার জানা মতে না মনে হয়, বাট তাদের অনুসারী এবং আদর্শের লোকজন করেছে। সাভারকার নিজের হাতে কয়জনকে হত্যা করেছে? তাহলে এখন দেখার বিষয় হচ্ছে যে সাভারকারের আইডিওলজির সাথে খুনিদের আইডিওলজি বা যে ক্রাইম করছে তার আইডিওলজি মিলে কিনা, সে তার অনুসারী ছিল কিনা, তাহলে কালেকটিভ লায়াবিলিটি তার উপরে আসবে। কারণ একটা মানুষ আকস্মিক মায়ের পেটে থেকে পড়েই খুনি হয়ে যায় না, তাকে দীর্ঘদিন ব্রেন ওয়াশ করতে হয়। একটা মানুষ হুট করে ডাকাতি করতে পারে না, একটা শিশুও জন্মের পর পর কথা বলতে পারে না, অন্তত দু তিন বছর লাগে। এখন কথা হচ্ছে যে আপনি ইসকন মন্দিরে তাহলে কি শিক্ষা দেন? এই কথাটা কেন বললাম, কারণ হচ্ছে আপনি এখন আপনার চিন্ময় বাবুকে অস্বীকার করবেন, কিন্তু চিন্ময় বাবুকে কারা তৈরি করছে? সে তো মাদ্রাসায় পড়ে নাই, সে তো দেওবন্দে পড়ে নাই, সে তো আপনাদের ইসকনের স্টাডি করেই তো সেই পর্যন্ত আসছে। ঠিক আছে, আপনারা তাকে বহিষ্কার করছেন, ফাইন, কিন্তু বাকি যারা ছিল, যারা চিন্ময়ের বাইরে ছিল, সে জায়গায় তারা কিভাবে একজন আইনজীবীকে এভাবে কোপায় মারল, সেটার ব্যাখ্যা আপনি কি দিবেন? তারাও, এবং যারা করতেছে তারা ম্যাক্সিমাম ইসকন মন্দিরের। দেখেন, আপনার আইএস এর যে সিলেবাস আছে, আইএস এর সিলেবাস যদি আমি পড়ি, আমি অবশ্যই আইএস এর মতো কাজ করব। আর আমি যেই কাজ করব সেটার উপর নির্ভর করবে আমি কি পড়ি। যেমন আমি যদি ইংরেজি মিডিয়ামে পড়ি, আমার কথাই সেটা, আমার ইংরেজিতে আমি অভ্যস্ত হয়ে যাব। আমি যদি বাংলা মিডিয়ামে পড়ি, সেটা আমার পারফরমেন্সই বোঝা যাবে। ঠিক সেম ওয়েতে আমি যদি মাদ্রাসায় পড়ি, আমার নামাজ কালামে সেটা বোঝা যাবে। এখন আমি যা শিখেছি তাই তো করব। আমি শিখেছি বাংলা, আমি বলবো কিভাবে উর্দু? তা এখন ইসকন আজকে যেটা করেছে চিটাগাংয়ে সেটা বাদ দেন, হাজারিগলিতে যেটা করেছে সেটাও বাদ দেন, আপনার সিলেটে এক ইমাম সাহেব স্ট্যাটাস দিছে তাকে মেরে ফেলছে সেটাও বাদ দেন, ষোলো সালে স্বামীবাগে তারাবি নামাজ হইতে দেয়নি সেটাও বাদ দেন।
কিন্তু ইসকন এতগুলো কাজ করছে, শেফালি ঘোষের বাড়ি দখল করছে সেটাও বাদ দেন। এইবার আসেন আপনার ঠাকুরগাঁওয়ে যে রসিক রায় জিও মন্দির দখল করছে সেটাও বাদ দেন। কিন্তু কথা হইলো, ইসকন সর্বশেষ একজন আইনজীবীকে যে মারলো সেটাও বাদ দেন। লাস্ট এইবার বলেন, এই যে যারা এই অফেন্স গুলো করলো তারা সবাই কি ইসকন থেকে বহিষ্কৃত ছিল? আমি চিন্ময় বাবুকে বাদ দিয়ে দিলাম, কিন্তু চিন্ময় বাবু ছাড়া যারা মূল ম্যাসাকারে অংশগ্রহণ করছে কিলিং মিশনে, তারা কি ইসকন থেকে বহিষ্কৃত ছিল? না, because তাদের প্রোগ্রামিংটাই এরকম ছিল যে মুসলিমস আর our enemy. আপনি ওইটাও বাদ দেন। আপনি দেখেন গোবিন্দচন্দ্র প্রামাণিক বাবু কি বলছে, জগতে মুসলমানরাই আমাদের একমাত্র শত্রু, বলে নাই? তো এই এই বিষয়টা হচ্ছে যে কথায় কথায় আওয়ামিলীগ সরকার আসলে বলে যে মাদ্রাসায় কি শিখানো হয় সেটাকে গোয়েন্দা নজরদারিতে রাখতে হবে, কিন্তু ইসকন মন্দিরে কি শেখানো হয় সেটা কিন্তু গোয়েন্দা নজরদারিতে নাই। বাট ধারণা করা যায়, এখন কার্যক্রম দেখে ধারণা করা যায়। দেখেন আপনি খুব সুন্দর কথা বললেন, আপনি খুব প্রাসঙ্গিক মানুষ বলে আমার মনে হইলো যে ইসকনকে আপনি নিষিদ্ধ করবেন কেন? টু the point question. হ্যাঁ, প্রাসঙ্গিক যে ইসকন তো আইনে রিকগনাইজ, সেটা তো ইউএস এর আইনে, ইসকন কমিটেড ইউএস এর কাছে, আমার কাছে কি কমিটেড? ফার্স্ট থিং ফার্স্ট, এই জায়গায় আসে। এখন আমি আপনাকে বলি ইসকন, আমি কয়েকটা প্রশ্ন করি উত্তর দিবেন। ইসকন কি পড়ায়? ইসকনের মোটিভটা কি? ইসকন ধর্মান্তর করে কিনা? ইসকন বাংলাদেশের অখণ্ডতায় বিশ্বাস করে কিনা? ইসকন উনিশশো সাতচল্লিশকে স্বীকার করে কিনা? ইসকন অখণ্ড ভারতকে ডেনাই করে কিনা? ইসকন বাংলাদেশের এবং পাকিস্তানের স্বার্থের প্রয়োজনে ইসরায়েলের বিরুদ্ধে দাঁড়াবে কিনা? আমার থার্ড আমার থার্ড ফেজে আমি যেটা জিজ্ঞেস করব, ইসকন এদেশে এসে ধর্ম প্রচার করে বা ইউরোপে আমি যতটুকু শুনেছি কোটি, এক কোটি বা তিন কোটি মানুষকে হয়তো ধর্মান্তরিত করেছে, যেমন অ্যামাউন্টটা আমার কাছে সঠিক জানা নেই, হয় তিরিশ লাখ অথবা এক কোটি বা তিন কোটি এরকম কিছু একটা হবে, সেটা যাই হোক বা এক লক্ষ হোক। তুলসী গাবার্ড, এরা কিন্তু এর ফ্যামিলি ছিল ক্যাথলিক খ্রিস্টান, তাকে ধর্মান্তর করছেন। কিন্তু আপনারা ইসকন আহ প্রকাশ্যে বলে বেড়ান যে ইসকন এই দেশে থাকলে হিন্দুদের মুসলমান বানানো যাবে না, কিন্তু আমার সংবিধানে তো সরাসরি ধর্ম পালনের এবং ধর্ম চয়েসের স্বাধীনতা আছে। তাহলে আপনি তো প্রথমেই যে কথাটা বললেন সেটাই তো আপনি সংবিধান বিরোধী হয়ে গেলেন। এরপরে আসেন, ইসকনকে আপনারা অস্বীকার করছেন, ফাইন, কিন্তু ইন্ডিয়া কি ডিনাই করছে? না। ইসকনকে কি আপনার ইন্ডিয়ার আপনাদের হেডকোয়ার্টার মায়াপুরে, নদিয়ায়, সেখানকার যে দায়িত্বশীল তারা কি সে ইসকনকে ডিনাই, চিন্ময় প্রভুকে কি ডিনাই করছে?
চিন্ময়।
No. আজকেও তারা সন্ধ্যার সময় দেখছি আমি, আজকেও তারা চিন্ময় প্রভুর পক্ষে কথা বলতেছে। এরপরে আসি, আপনি বললেন যে ইসকনের বা চারু চারুচন্দ্র ব্রহ্মচারী বাবু শ্রী চারুচন্দ্র বললেন যে আমরা তাকে বহিষ্কার করছি, এক্সপেল করছি, তার দায়িত্ব নেব না। নিয়েন না, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই, দায়িত্ব নিয়েন না। কিন্তু চারুচন্দ্র ব্রহ্মচারী কিংবা বাংলাদেশের সব ইসকন সাধু মিল্লাইলেও ইসকন ইন্টারন্যাশনাল ইউএস এর একটা স্বাক্ষরের সমপর্যায়ে ওয়েট রাখে না, আইনানুগভাবে, আন্তর্জাতিকভাবে, ঐতিহাসিকভাবে। তো সেইখান থেকে স্ট্যাটাসটা কি দিচ্ছে দেখেন তো, সেখান থেকে সরাসরি চিন্ময়ের পক্ষে কথা বলা হয়েছে কিনা। ইন্ডিয়ার মায়াপুরের যারা সাধু সন্তোষ আছেন তারা কি বাংলাদেশের এমবেসির বিপক্ষে কিংবা আপনার চিন্ময়ের পক্ষে অবস্থান নিচ্ছে কিনা? তাহলে আপনি সেটাকে ডিনাই করেন কিভাবে? এটা ডিনাই করার কোনো সুযোগ নাই। সুতরাং এটা হচ্ছে যে কৌশলগত অবস্থান। আবার একটু পরে কিন্তু আপনি আবার বললেন যে চিন্ময়কে অপরাধী বলা যাবে না। এটা আসলে দায়িত্ব এবং দায় থেকে বাঁচার জন্য বলির পাঠা বানানো। চিন্ময় তো একলার প্ল্যানে এত কিছু করেনি। চিন্ময় তো প্রিজন ভ্যান থেকে বলছে কোনো অরাজকতা করবে না, তারপর অরাজকতাটা করলো কারা? তারা কয়জন বহিষ্কৃত ছিল ইসকন থেকে? তাহলে সেই যারা বহিষ্কৃত ছিল না তাদের দায়িত্ব ইসকন নেবে কিনা? এইবার আপনি আমাকে বলেন যে বাংলাদেশের ইসকনের কথা আমি শুনবো নাকি ইসকন ইন্টারন্যাশনালের কথা আমি শুনবো? তাহলে ইসকন ইন্টারন্যাশনাল বলছে যে ন্যারেটিভ, তুলসী গাবার্ড এবং চিন্ময় প্রভু যা বলে, তুলসী গাবার্ডের লেটেস্ট ভিডিও দেখেন, সেম ন্যারেটিভ। তুলসী গাবার্ড যা বলছে আর চিন্ময় প্রভু যা বলছে সেম টু সেম ভিডিও দেখেন। তাহলে আপনি কার কথাটা গ্রহণযোগ্য করবেন? সুতরাং এটাকে আপনারা শুধু দায় এড়ানোর জন্য বলতেছেন, বাট এটার এটার সাথে সম্পূর্ণভাবে ইসকন অ্যাফিলিয়েটেড, এটাকে ডিনাই করার কোনো সুযোগ নাই। জঙ্গিবাদ সব ধর্মেই আছে, মৌলবাদ সব ধর্মেই আছে, এটা অস্বীকার করার সুযোগ নেই। আমরা বুদ্ধ মৌলবাদ দেখছি, মুসলিম মৌলবাদ দেখছি, হিন্দু মৌলবাদ দেখছি, এগুলো সব জায়গায় আছে। খ্রিস্টান মৌলবাদও দেখছি রেনেসার আগে, এগুলো সব জায়গায় থাকে। এখন আমার একটা প্রশ্ন হচ্ছে যে একটু আমার উত্তর দেন, গতকালকে আজমির শরীফ এ হিন্দু মন্দির আছে, এটা নিয়ে সে জায়গায় পূজা করতে দিতে হবে বলছে। এর আগে জ্ঞানবাপী মসজিদ, এর আগে সাম্পাল সাম্বাল, এর আগে বাবরি মসজিদ। এরপরে দেখেন সিকিম, হায়দ্রাবাদ, গোয়া দখলের আগে একটা ন্যারেটিভ দাঁড় করা হয়েছে, ইতিহাস থেকে দেখেন, আমাকে কারেক্ট করেন অথবা আমাকে ডিনাই করেন। সেটা হলো হিন্দু নির্যাতন, হিন্দুদের রক্ষা এবং ভারতকে সেই জায়গায় আর্মি পাঠানো। এই তিনটা সিকোয়েন্স মনে রাখেন। এখন দেখেন গোয়া, আমরা নিলে মুসলিম, আমরা খারাপ, আমরা মৌলবাদী, কিন্তু সিকিম তো ছিল বুদ্ধ চগিয়াল, তারা কি যেন সংখ্যালঘু নির্যাতন করলো? আর সেই সংখ্যালঘু নির্যাতন থেকে রক্ষার জন্য সিকিমকে কেন উনিশশো পঁচাত্তর সালে ভারতীয় সেনাবাহিনী দখল করে নিল? বুদ্ধরাও মৌলবাদী হইতেই পারে। হায়দ্রাবাদের মুসলমান সে নিজাম, ওইখানে রাজাকার ছিল, নিজামের রাজাকার, রাজাকারের নিজাম, ওরা তো অবশ্যই খারাপ, রাজাকার যেহেতু খারাপ তো হবেই, অথচ ওই রাজাকার বিজয়ীদের মুক্তিযোদ্ধাদের নাম। কারণ হায়দ্রাবাদের যারা রাজাকার তারা মাতৃভূমির জন্য স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করছে সার্বভৌমত্ব রক্ষার জন্য, ওই রাজাকার গর্বের। আর এই একাত্তরের রাজাকার কলঙ্কিত রাজাকার। তো রাজাকারের নিজাম যারা ছিল তারা নাকি অনেক হিন্দু নির্যাতন করলো, সেখানেও মুসলমান তো অবশ্যই খারাপ হবে, তো রক্ষা করতে গেল ইন্ডিয়ান আর্মি, হায়দ্রাবাদ দখল করে ফেললো। তিনটা প্রদেশ এখন হায়দ্রাবাদ ভাইঙা, পুরা ভারতীয় উপমহাদেশের সবচেয়ে ধনী প্রদেশ ছিল হায়দ্রাবাদ, তাদের নিজস্ব প্লেনও ছিল স্বাধীনতার আগে থেকেই, এত ধনী তারা, প্রিন্সলি স্টেট ছিল। তাহলে মুসলমান খারাপ সেটা বাদ দিলাম। এবার আসেন খ্রিস্টান গোয়া, দামান দিউক, তারা তো পর্তুগিজ ক্যাথলিক খ্রিস্টান ছিল, তারাও আপনাদের হিন্দুদের উপর নির্যাতন শুরু করলো। মাত্র একটা বোট আপনার উস্কানিমূলক ভাবে ঢুকাইলেন, ফায়ার করলো, কোথা থেকে ফায়ার আসলো কেউ জানে না, পর্তুগিজরা জানেও না যে তারা ফায়ার করছে কিনা, আদৌ এটা কনফার্ম না। আপনারা আরএসএস এর লোক ঢুকাইতে চাইলে আপনারা বলতে ইন্ডিয়াকে বোঝাচ্ছে, not you brother, don't mind please. R S S এর লোক ঢুকতে চাইলো, তারা বাধ্য হইলো চুয়ান্ন সালে, এরপরে তারা ফোর্স করলো পর্তুগিজ আর্মি, সেখানে আপনার বিশ জনের মতো মারা গেল। এই সম্পর্ক অবনতি হইলো, স্ট্রাইক দিল। এই যে এখন যখন আপনার এই যে এই যে আপনাদেরকে কি যেন এই যে বিজেপির পোল্ট্রিবাজ নেতা অন্য শুভেন্দু বলে মানে ব্রেকডাউন করে দেবে যোগাযোগ, সেই সেম ন্যারেটিভ চুয়ান্ন সালে সিকিমকে দামান দিউক নাগার হাভেলিতে ব্রেকডাউন করেছে, লকডাউন করে এসেছে। এরপরে একষট্টি সালে আইসা সেই জায়গায় শুরু হলো হিন্দুদের উপরে দুই চারটা গুলি চললো, বা হিন্দু রক্ষার জন্য সে জায়গায় হামলা হলো এবং অপারেশন বিজয়ের নামে ছত্রিশ ঘন্টার মধ্যে সেটা ভারতের অংশ হলো। Now my question to you all excellency people, open challenge, ISKCON does not deny the Akhanda Bharat ideology, does it? ISKCON উনিশশো সাতচল্লিশকে স্বীকার করে কিনা? আমি মনে করি না করে। ইসকন বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন নিয়ে কথা বলল, কিন্তু পার্বত্য অঞ্চলে বুদ্ধ এবং হিন্দুরা যে আমাদের মুসলিমদের গণহারে কোবায় মারতেছে সেটা নিয়ে তো কথা বললো না। ইসকন, তুলসী গাবার্ড বাংলাদেশে কথিত সংখ্যালঘু নির্যাতন নিয়ে কথা বলল, কিন্তু কথা বললো না যে মণিপুরে খ্রিস্টান নারীদের ধর্ষণের পর উলঙ্গ করে হাঁটানো হয়েছে, মার্চ করানো হয়েছে, সেটা নিয়ে স্ট্যাটাস দিল না কেন ইসকন? তার মানে তারা সাম্প্রদায়িক। এই তো ইসকন এই দেশকে ভালোবাসে, আমি বুঝলাম তাদের কথাই অত্যন্ত বুঝলাম, তারা দেশপ্রেমিক। ওই যে বলে যে দেশ হচ্ছে মায়ের সমান, মা পবিত্র, ভালো কথা। তাহলে কথা হইলো যে হায়দ্রাবাদের হিন্দুদের দেশ কি তাদের মা ছিল না? সিকিমের হিন্দুদের দেশ কি তাদের মা ছিল না? গোয়ার হিন্দুদের দেশ কি তাদের মা ছিল না? তারা কেন সেই মাতৃভূমির সাথে বেইমানি করলো? আমি বলি ম্যাটারটা কি, ম্যাটারটা আজকেও ভবিষ্যৎবাণী করতেছি। যখন ভারত তার কোনো প্রতিবেশী রাষ্ট্র ভারতের পাশে যেই থাকে সেটাই ভারতের অংশ হয়ে যায়, এমনকি তিব্বতও তো ভারতের অংশ, এটা ভারতে বলে তো। এমনকি সৌদি আরবের যেটা আপনার আমাদের যে মক্কা শরীফ আছে সেটাও তো নাকি আপনার শিব মন্দির বলে তো। চ্যালেঞ্জ করেন, ভিডিও দেখাবো, হিন্দু পুরোহিতরা বলতেছে তো। এমনকি জেরুজালেমের মাউন্ট টেম্পলও তো আপনাদের, এগুলো তো আপনারা বলে বেড়াচ্ছেন। এবং ভয়ের ব্যাপারটা কোথায়, আমি আতঙ্কিত কোথায়? আমার এটা নিয়ে কোনো সমস্যা নেই ভাই, আমি এক ওয়াক্ত নামাজ পড়ি না, আমার কোনো সমস্যা নেই, আমার কোনো সমস্যা, ইসকন দেশে থাকুক বা না থাকুক আমার কোনো সমস্যা নেই। কিন্তু আমার সমস্যাটা কোথায় জানেন? যেই ন্যারেটিভ দিয়ে কাশ্মীর আপনারা দখল করছেন, যেই ন্যারেটিভ দিয়ে গোয়া হায়দ্রাবাদ, সেম ন্যারেটিভ আপনারা বাংলাদেশে বলতেছেন, বলতেন সীতাকুণ্ডে নাকি শক্তিপীঠ, আবার বলতেছেন যশোরেশ্বরী সাতক্ষীরা যশোরেশ্বরী মন্দিরে হলো এখানে শক্তিপীঠ।
ইশতিয়াক দ্বিতীয় পর্যায়ে আসবে, একটু সংক্ষিপ্ত বক্তব্য।
এটা ভয়ঙ্কর কথা। তো শক্তিপীঠ হলো উনিশশো সাতচল্লিশ সালে এই শক্তিপীঠ কোথায় ছিল? কারণ এই কথাগুলো আপনারা হায়দ্রাবাদ দখলের আগে বলছেন, এই কথাগুলো আপনার সিকিম দখলের আগে বলছেন, এই কথাগুলো আপনার গোয়া দখলের আগে বলছেন, ওইটাকে বৈদিক যুগের নগরী বলছেন। এই ধাপ্পাবাজি কথাগুলো বলে আপনারা এক এক দেশ দখল করছেন এবং সেখানকার স্থানীয় লোকদেরকে উত্তেজিত করছেন।